ছোলা ভুনার রেসিপি তো আপনারা অনেক খেয়েছেন। রমজান মানেই আলাদা আলাদা ছোলা ভুনার রেসিপি। এর আগে আমি দুই রকমের ছোলা ভুনা দিয়েছিলাম, তাই আজ আমি আপনাদের জন্য ছোলা চাটের রেসিপি নিয়ে এসেছি, যেটা কিন্তু রমজানের একদম জান। এই ছোলা চাট যদি রমজানে না থাকে তাহলে মুখের স্বাদই মিটবে না। চলুন তাহলে বন্ধুরা, বেশি দেরি না করে এই ছোলা রেসিপি তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। এই ছোলা ভুনা খেলে আপনারা অন্য কোনো ছোলা ভুনা আর খেতে চাইবেন না, এইটুকু গ্যারান্টির সাথে বলতে পারবো। বেশি দেরি না করে তাহলে ভিডিওটা শুরু করে ফেলছি। তো সবার প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণ ছোলা নিয়ে নিয়েছি, এটা বড় দানার ছোলা। আর ছোলাটাকে আমি সবার প্রথমে এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, তার সাথে 2 কাপ পরিমাণে জল দিয়ে দেবো। 1 কাপ ছোলার জন্যে 2 কাপ জল কিন্তু খুব পারফেক্ট। এবার আমি এই ছোলাটাকে প্রায় 4 থেকে 5 ঘন্টার মধ্যেই কিন্তু এটা ভিজে যায়, তাই আমি এরকম ধরনের ছোলা নিয়ে এসেছি। আপনাদের যদি তাড়াতাড়ি না ভেজে ছোলা, তাহলে আপনারা ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। তো সবার প্রথমে এটাকে 5 ঘন্টা পর আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এবার এখানে কিন্তু প্রায় 5 ঘন্টা হয়ে গেছে। ছোলাটা খুব সুন্দরভাবে ভিজে দেখুন ফুলে গেছে, কতটা বড় বড় সাইজের হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো চলুন সরাসরি চলে যাই নেক্সট প্রসেসে। দেখুন কত ভালোভাবে এটা ফুলেছে, যে হাতে করে এইভাবে কাটতে পারছি। একটা প্রেশার কুকার নিয়ে নেবো, কুকারের মধ্যে এবারে আমি ছোলাগুলোকে সব তুলে তুলে এইভাবে দিয়ে দেব। সবার প্রথমে প্রেশার কুকারের মধ্যে সব ছোলাগুলো তোলা হয়ে যাওয়ার পরে এর মধ্যে এক একটা করে জিনিসগুলো দিয়ে দেবো। অতি অবশ্যই বন্ধুরা আপনারা এই রকম করে একবার ছোলা ভুনাটা তৈরি করে দেখবেন, আপনাদের কেমন লাগবে আপনারা জানিয়ে দেবেন। সবার প্রথমে এখানে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি, 1 চামচ পরিমাণে ধনের গুঁড়ো দিয়েছি, 1 চামচ পরিমাণে দিয়েছি জিরার গুঁড়ো। আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে এই চামচেরই 1 চামচ ভর্তি করে লাল লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লাল লঙ্কা, এটা ঝালও হয় আবার কালারও আসে। আপনারা আপনাদের ঝালটা বুঝে কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। সাথে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। আর তার সাথে দিয়ে দেবো কিছু গরম মশলা। এখানে যেমন 3টে এলাচ, দুটো দারচিনির টুকরো, দুটো তেজপাতা। আপনারা চাইলেন একটুখানি এর মধ্যে গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা হাফ বাটি পরিমাণে তেল। আর এই সব জিনিসগুলোকে খুব ভালো করে চটকে চটকে আপনাদেরকে একটু মাখিয়ে নিতে হবে। দেখুন এইরকম ঠিক সুন্দর করে আপনাদেরকে মাখিয়ে নিতে হবে, যাতে ছোলার সাথে সব মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায়। ঠিক তেমনটি আপনাদের মাখিয়ে দিতে হবে। এই রকম মাখানোর ফলে পেঁয়াজটাও কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যায়।
নরম হয়ে যায়। দেখুন পেঁয়াজটা কিন্তু সুন্দরভাবে বন্ধুরা এবার মাখানো হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি একবার যে ছোলার সাথে কত সুন্দরভাবে মশলাগুলো কিন্তু লেগে গেছে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম নিত্য নতুন রেসিপির জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখেন বন্ধুরা, তাহলে ফেসবুক পেজটাকে অবশ্যই আপনারা একটু ফলো করে দেবেন। তো এখানে এবার দিয়ে দিলাম জল, অল্প পরিমাণে জল দেবো, খুব বেশি পরিমাণে জল দেবো না। আর লাস্টে আমি দিয়ে দেবো নুন। নুনটা আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, তাই আমি লাস্টে মিশিয়ে দিলাম। নুনটা যখনই দিক না কেন কিন্তু অতি অবশ্যই নুনটা দিতে হবে। এবার আমি এই ছোলাটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে প্রায় এখানে 4 থেকে 5টা সিটি নিয়ে নেবো, তাহলে কিন্তু ছোলাটা একদম তৈরি হয়ে যাবে। দেখুন এখানে 5টা সিটি দিয়ে নিয়েছি, ছোলাটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে দেখেই আপনারা বুঝতে পারছেন। কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে বন্ধুরা। এই রকম ছোলা যখন দেখবেন যে সিদ্ধ হয়ে গেছে, এটাকে ঠান্ডা করে আপনারা ডিপ ফ্রিজে তুলে রাখবেন। যখন আপনাদের খেতে মন যাবে একটু করে বার করবেন, আর আপনারা শুকনো লঙ্কার একটুখানি পেঁয়াজ দিয়ে এটাকে ভেজে নেবেন, দিয়ে আপনারা এটা চাটটা তৈরি করে ফেলবেন। তো এখানে আজকে আমি অর্ধেকটা তৈরি করব আর অর্ধেকটা ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দেবো অন্য দিনের জন্যে। তো চলুন আমি অর্ধেকটা কিভাবে চাট তৈরি করে সেটা দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমি ফ্রেশ বানিয়েছি তাই আমি আর লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজলাম না। একটা বড় বাটির মধ্যে নিয়ে নিতে হবে আমাদেরকে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা বড় সাইজের শসা এরকম লম্বা লম্বা করে কুচিয়ে রাখা, একটা গাজর এরকম ঠিক লম্বা লম্বা করে কুচিয়ে রাখা, আর তার সাথে একটা টমেটার যেটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখে দিয়েছি। আর এই সবগুলোকে এবার আমাদের সবার প্রথমে খুব ভালো করে মিশিয়ে ফেলতে হবে। তো আপনারা চাইলে ছোলাটা দেওয়ার পরেও মেশাতে পারেন। এবার আমি এখানে অর্ধেক যে ছোলাটা ছিল সেই ছোলাটাকে দিয়ে দিচ্ছি। ছোলাটা একটু হালকা গরম আছে, যেহেতু আমি ভিডিওটা তৈরি করছি তাই আমি দেখিয়ে দিলাম। আপনারা ছোলাটা রেখে দেবেন তৈরি করে, যখন ঠান্ডা হবে তখন এই চাটটা কিন্তু তৈরি করে খেতে পারেন। দিয়ে এবার এইগুলোকে সব একসাথে খুব ভালো করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মেশাবার পরে যদি এটাকে আরও বেশি চটপাটা টেস্ট করতে চান তাহলে এর মধ্যে পাতিলেবু দিয়ে দিতে হবে। এখানে আমি অর্ধেক পাতিলেবু নিয়েছি, যেহেতু লেবুটা একটু বড় সাইজের তাই আপনারা লেবুটা টকটা আপনাদের মন পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। লেবুর রসটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি হাফ চামচেরও কম দিয়ে দেবো একটুখানি চাট মশলা, যাতে এটা খেতে খুবই দুর্দান্ত লাগে। চাট মশলাটা দেওয়ার পরে এটাকে সুন্দর করে আমাদেরকে মাখিয়ে নিতে হবে। এবারে মাখিয়ে নিলেই কিন্তু আমাদের এই চটপাটা চাট কিন্তু একদম রেডি বন্ধুরা। দেখেই কিন্তু জিভে জল আসছে। এই রমজান মাসে অবশ্যই আপনারা একবার এটা বানাতে পারেন বা সন্ধেবেলাতেও আপনারা এটা বানিয়ে খেতে পারেন, খুবই দুর্দান্ত লাগে। চলুন তাহলে এটাকে সার্ভ করে নিই। দেখুন যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু খেতেও এটা অসম্ভব সুন্দর হয়। অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এইভাবেই আমার ভিডিওগুলোকে আপনারা পছন্দ করবেন, শেয়ার করবেন। অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আপনাদের সাপোর্ট ছাড়া কিছুই হবে না। অবশ্যই বন্ধুরা আপনারা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য।